আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। আমার গ্রাম আমার দায়িত্ব, শিশুর জীবন হোক বাল্যবিবাহ মুক্ত, এই স্লোগানকে সামনে রেখে পীরগঞ্জ উপজেলার চতরা ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। পীরগঞ্জ এপি ওয়ার্ল্ড ভিশন ও বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি ও ইয়ুথ ভিজিলিয়েন্স টিম এ বাল্যবিবাহ মুক্ত গ্রাম ঘোষণার উদ্যোগ নেয়। এ উপলক্ষে সোমবার পীরগঞ্জ এপি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের উদ্যোগে চতরা ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ইউনিয়ন ঘোষণা উৎসব উদযাপন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শাহনাজ ফারহানা আফরোজ, উপজেলা সমবায় কর্মকর্তা Mahfuza Begum, Pirganj A P world vision বাংলাদেশের manager Diamond Jesper Ghagra, Pirganj A P world ভিশনের প্রোগ্রাম অফিসার কৃষিবিদ আমজাদ হোসেন, ওয়ার্ল্ড ভিশনের প্রোগ্রাম অফিসার আব্রাহাম হাসদা সহ আরও অনেকে।
পরিবেশ নেই, মানে পাঁচটা চলে আসছি এ পর্যায়ে।
এ সময় বক্তারা বলেন, বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। বাল্যবিবাহ প্রতিরোধে সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু ইউনিয়ন নয়, পুরো উপজেলাকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণার লক্ষ্যে কাজ করতে হবে সকলকে একসাথে। উক্ত অনুষ্ঠান শেষে চতরা সোনার বাংলা কৃষি সমবায় সমিতি লিমিটেডের শুভ উদ্বোধন করেন পীরগঞ্জ উপজেলা সমবায় কর্মকর্তা মোসাম্মদ মাহফুজা বেগম।
কোনো মেয়ে আর বাল্যবিয়ের শিকার না হোক। আসলে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, দায়বদ্ধতা থেকে, নিজেরা নিজেদের অবস্থান থেকে যতক্ষণ পর্যন্ত এগিয়ে আসবো না, ততক্ষণ পর্যন্ত এই জিও বলেন, এনজিও বলেন, আমরা সবাই মিলে এই যে বাল্যবিয়ে বন্ধ করতে হবে, বাল্যবিয়ে বন্ধ করতে হবে, এই ধরনের কথাবার্তা, প্রচার প্রচারণা, সভা, সেমিনার যাই করি না কেন, আসলে বাল্যবিয়ে বন্ধ হবে না। এটা প্রত্যেকের নিজস্ব দায়বদ্ধতা থাকতে হবে। আমাদেরকে প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে নিজের দায়িত্বটুকু, কর্তব্যটুকু পালন করতে হবে, তাহলেই শুধুমাত্র বাল্যবিয়ে বন্ধ করা সম্ভব। কারণ সবসময় কিন্তু আইন প্রয়োগ করে সবকিছু করা সম্ভব হয় না। আইন আইন আমরা মানব সেটা ঠিক আছে, কিন্তু দেখা যায় যে সব ক্ষেত্রে আমরা চাই না আইনের প্রয়োগ হোক, আমরা চাই যে সবাই নিজ নিজ অবস্থান থেকে নিজের ভালোটুকু বুঝে নিজের অবস্থান থেকে দায়িত্ব কর্তব্যটুকু সঠিকভাবে পালন করুক।
আমরা তো এমনি এমনি বলতেছি না ওয়ার্ল্ড ভিশন থেকে যে আমরা বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করব, অনেক টাকা পয়সা আমরা খরচ করছি, ঢালছি, এটার জন্য কিন্তু আমরা বাল্যবিবাহ মুক্ত ঘোষণা এই ইউনিয়নকে করতে চাচ্ছি না। আমরা দেখছি যে আমাদের কাজের ফলে অনেক সচেতনতা, মোটিভেশন আপনাদের মধ্যে কাজ করতেছে এবং সেটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা এবং শক্তি। আশা করি যে এই স্পিরিট আমরা আগামী দিন দিনে ধরে রাখতে পারবো এবং আমাদের এই ইউনিয়নকে এমন একটা পর্যায়ে রাখবো, যে লেভেলে গেলে পরে মানুষ আর নিচে নামবে না, বরঞ্চ আরো উপরে উঠতে থাকে। আমি আমাদের ওয়ার্ল্ড ভিশনের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। আগামী দিনেও আপনাদেরকে আমরা আমাদের পাশে পাবো এবং সেই পাশে পাইয়া যাতে আমরা আরো অনেক সুন্দর সুন্দর কাজ করে যেতে পারি শিশু কল্যাণে, সেটাও আমি আশা করব।
বাল্যবিবাহ কিন্তু উপজেলা প্রশাসন থেকেও কিন্তু কাজ করে এবং এই বাল্যবিবাহ আমাদের ওয়ার্ল্ড ভিশনও কাজ করে। শুধু আমরা উপজেলা প্রশাসন বলেন, জিও এনজিও বলেন, আমরা শুধু কাজ করলেই হবে না, এটা কিন্তু আমাদের সচেতনতা তৈরি করতে হবে পরিবার থেকে। এখনও মানুষ দেখা যায় যে আমরা বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করলাম, কিন্তু যখন দেখবো যে একটা ছেলে মেয়েকে তারা বিয়ে দিতে চাচ্ছে না, তারা এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নে গিয়ে আবার এই কাজটা সম্পূর্ণ করে। এটা যদি পরিবার থেকে আমরা যদি এই সচেতন না হই, তাহলে কিন্তু আমরা যতই আপনাদেরকে এই মিটিং সেমিনার করি না কেন, বলি না কেন, তা কিন্তু আমরা হয়তো শুনে চলে যাব, কিন্তু আমাদের সেটা বাস্তবায়ন হবে না। তা আমি
সাল থেকে অদ্যাবধি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সাথে সংযুক্ত আছি, যুক্ত আছি। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বিভিন্ন ধর্ম ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছেন। সেই সময় থেকেই ওয়ার্ল্ড ভিশন এই এলাকার শিক্ষার্থীদের উন্নয়নের জন্য এমন কোনো জিনিস নাই যেটা তারা দেয়নি। আমি ওয়ার্ল্ড ভিশনকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। ওয়ার্ল্ড ভিশনে কি দিল সেটা নয়, কি শিখালো আমাদেরকে, এটা পাথেয় হিসেবে আমাদের মানতে হবে। ওয়ার্ল্ড ভিশনের দেয়া বা শিখানো শিক্ষাটি আমরা আগামী দিনে আগামীর ভবিষ্যৎ হিসেবে আমাদের চলার পথে কাজে লাগাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকের যে প্রোগ্রাম বাল্য বিবাহ মুক্ত ইউনিয়ন, এইটি বাস্তবায়ন করবার মানসিকতা নিয়ে সবার কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।